নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত সাড়ে এগারোটা। দেখো অন্ধকার। আমি একটা গাজাল শুনছিলাম, তো শুনতে শুনতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করব। বাইরে বিদ্যুতের আওয়াজ, এই রে বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো তো বাইরের দিকে যাওয়া যাক। এই যে ব্যালকনিতে এসেছি, চারদিকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো। মানে হয় না সারাদিন গরমের পরে রাতে একটা বৃষ্টি। আর জানো তো মাটিতে যখন বৃষ্টির জল পড়ে তার যে একটা সেদো গন্ধ, এত ভালো লাগে না। তা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বৃষ্টিটা ভীষণভাবে উপভোগ করছি, এই কারণে আমি ব্যালকনিতে চলে এসেছি। চারদিকে নিস্তব্ধ, চারিদিকে নিস্তব্ধ, জনশূন্য, মানে একটা মানুষের দেখা নেই। আর ব্যালকনি থেকে দেখা যায় এক চিলতে ছাদ। হ্যাঁ, যারা ফ্ল্যাটে থাকে তারা অবশ্য জানে যে তাদের আকাশ দেখতে গেলে ব্যালকনিতে যেতে হয়। যদিও আমি ছাদে যাই, ছাদে গিয়ে তো তোমাদের সবই শেয়ার করি, তবে ব্যালকনি থেকে এক চিলতে আকাশ দেখার যে মজাটা অসাধারণ লাগে। এই দেখো একদম এক চিলতে আকাশ, পুরো অন্ধকার, বৃষ্টি পড়ছে, একটা দুটো অটো যাচ্ছে, দেখা যাচ্ছে একটা দুটো অটো যাচ্ছে, হ্যাঁ একটা দুটো অটো যাচ্ছে। বৃষ্টি বেশ ভালোই শুরু হয়েছে। আচ্ছা, কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, তাই বলে সব সময় না। ওই দেখো এক চিলতে আকাশ। তো যাই হোক, বৃষ্টিটা একটু থেমেছে। আমি এই নন্দনকাননে এসে বসলাম, ওই ব্যালকনি থেকে ভিডিও করলাম, এবারে নন্দনকাননে এসে বসলাম। কি বলতো, আমি প্রায় দিনই রাত্রিবেলায় একা একা বসে এই গাছেদের সামনে বসে থাকি, ভালো লাগে, নিস্তব্ধ নিস্তব্ধ, একদম কোলাহল নেই, খুব ভালো লাগে। আর তার সঙ্গে যদি পুরোনো দিনের গান হয় বা গজল হয় তাহলে তো অসাধারণ। কার কার ভালো লাগে এরকম নিস্তব্ধতায় অন্ধকারে বসে গান শুনতে? না অন্ধকার বললে হবে না, আলো পড়ছে, তবে কি বলতো ওই একটা মানে তীব্র আলো যেটা সেটা নয়, একটা স্মুদি আলো থাকবে, ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে আমার ভালো লাগার বিষয়টা বা আমার খামখেয়ালির বিষয়টা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, তোমাদের সাথে এইসব শেয়ার করে আমার খুব ভালো লাগে বলে আমি সব কিছুই শেয়ার করি। আর বলতে বলতে আমার ষাটজন সাবস্ক্রাইব হয়েছে। আশা করি তোমরা আমার পাশে থাকবে, যেমন পাশে আছো পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। গাছের ফাঁক থেকে এক চিলতে আকাশটা অসাধারণ লাগে। যদিও কবি কবি ভাব আছে, কবিতা <laughs> লেখার ক্ষমতা আমার নেই, কারণ আমার পেনের জোরটা বরাবরই কম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে, মানে কার কার মানে বাড়ির জায়গায় মানে যেখানে থাকো সেখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, দুপুরে এক পশলা হয়েছিল, কিন্তু ওটাকে বলা হয় নাচানো বৃষ্টি, মানে জাস্ট বৃষ্টি পড়েছে দৌড়ে গিয়ে ছাতে জামা কাপড়গুলো তোলার মতন বৃষ্টি। তোমার তারপরে আবার ধুম করে বৃষ্টি থেমেও গেল, কিন্তু রাত্রে বৃষ্টিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো, অনেক রাত হয়েছে, এবার তো যাবার পালা। না, এখনই আমি শোবো না, কারণ এখন আমার অনেক কাজ করা আছে, কিছু এডিটিং বাকি আছে, হ্যাঁ, কিছু ভিডিও কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সেগুলো ঠিক করার আছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। আজ এই অবধি থাক, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।